দরজায় হঠাৎ ঘন্টা শুনে নুপুরে নতুন তাল বুনে অ আ ক খ পড়া ভুলে তিন্নি বলে, বাপি বাড়ি এলে? ছুটে তিন্নি বাপির কোলে, আজ কেন এত দেরি হলো? এবার থেকে তাড়াতাড়ি তোমার স্যারকে ছুটি দিতে বলো। বাপি, তুমি না থাকলে একা ঘরে মা শুধুই পড়া পড়া করে। বলি আমি গালে তার চুমু দিয়ে। দেরি তো হলো আমার ছোট্ট মায়ের পুতুল খুঁজতে গিয়ে। কই কই দেখি, দেখাও তবে, নতুন পুতুলের নাম রাখতে হবে। কাঁধের ব্যাগ ছিনিয়ে শেষে নিজের পুতুল খোঁজে সে নিমেষে। নাম কি দেবে তিন্নি ভেবে না পায়। শেষে বলে, বাপি তুমি বলো উপায়। এ নাম সে নাম চিন্তা করে বলি আমি, তিন্নির মেয়ে গিন্নি কেমন? গিন্নি নামে ডাক ওরে। শুনে তিন্নি খিলখিলিয়ে হেসে বলে, বাপি এই নাম কে পুতুলের রাখে? এই বলে বাপ মেয়ে হাসতে থাকি খেলার ঘরে। হঠাৎ খেলার পুতুল গেল হাত থেকে নিচে পড়ে। আতকে উঠে বিছানায় বসে ঘুমের ঘোরে স্বপ্ন শেষে পুতুল খেলা আমার ঘরে নতুন কত স্বপ্ন ভাঙে গড়ে। আর তিন্নি আসে না আমার কোলে, জানি না জানি না কোন ছলে ডাকে না আমায় বাপি বলে। থাকে সে পুতুল খেলার দেশে, ওই যে ওই যে দূরে তারার বেশে। ধন্যবাদ। কলমে অভিষেক দত্ত, কণ্ঠে আমি সৌরভ দাস।